হ্যাঁ, আমি ধূমপান করার কারণে অন্যরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, হ্যাঁ আমি কেন ক্ষতি করলাম, এই ক্ষতির দায়ভার, এর জবাবদেহিতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি করতে হবে, আমাদেরকে দিতে হবে। তাহলে একটা ফ্যামিলি আপনার কি হতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে কোনো ফ্যামিলিতে যদি ধূমপায়ী কেউ থাকে। ঠিক একইভাবে আপনার সমাজ ক্ষতিগ্রস্ত হতে পারে, মহল্লা ক্ষতিগ্রস্ত হতে পারে, একটা দেশ কি আপনার ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হতে পারে, নানানভাবে সংক্রমিত হতে পারে আপনার এই ধূমপান করার ফলে। আর পরকালে যে শাস্তি বরাদ্দ আছে, আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ রেখেছেন, সেটা তো আমাদেরকে দিবেন। হ্যাঁ, আমাদের ক্ষুধা লাগবে, পিপাসা লাগবে, ওই সময় পিপাসার জন্য পানি চাইলে এই ধূমপায়ীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের রক্ত পুঁজ এগুলো কি পান করাবে। প্রস্তুত থাকুন, যারা পান করতে চান হ্যাঁ তারা ধূমপান চালিয়ে যান, আর এই রক্তপুজের খাবার এগুলো খাবারের জন্য কি আপনার প্রস্তুত থাকেন। হ্যাঁ, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে কি করেছেন, আমাদেরকে সতর্ক করেছেন। ধূমপানের আরেকটি ক্ষতিকর যেটা বিষয় সেটা হলো হুলুলুল্লাহ লানা, মানে আল্লাহ রাব্বুল আলামিনের লানত ওই ব্যক্তির জন্য অবধারিত হয়ে যায়। আল্লাহ তাআলার লানত, লানত মানে কি, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে দূরে থাকা। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে দূরে থাকা। যারা ধূমপান করে এদের প্রতি আল্লাহ তাআলার লানত, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে কি করবেন না, দয়া মায়া দেখাবেন না। হ্যাঁ, তাদের উপর অভিশাপ আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়েছেন। দশ শ্রেণীর লোককে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধূমপানকে কেন্দ্র করে দশ শ্রেণীর লোককে লানত করেছেন। দশ শ্রেণীর, মনে রাখবেন। এক নম্বর হলো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেছেন যে লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল খামরি আশারাতান, যে মদের কারণে দশ ব্যক্তিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, লানত করেছেন। দশ শ্রেণীর মানুষকে রাসূল সাল্লাম লানত করেছেন। তাহলে আল্লাহর লানত, রসুলের লানত যদি কোনো ব্যক্তির উপর থাকে, তাহলে ওই ব্যক্তির বাঁচার কোনো পথ আছে? বাঁচার কোনো পথ নাই। আল্লাহর লানত, রসুলের লানত, রসুল সাল্লাম লানত করেছেন। এক নম্বর হলো কি, আসে রোহা, যে যে মদ কি করে আপনার বানাই, যে মদ বানাই তাকে লানত করেছেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে যে মদ বানাই, ওয়ামুতাসে রোহা, যে মদের উপকরণ আপনার কি দেয়, মদের উপকরণ হ্যাঁ যে কি করে সরবরাহ করে, আর যে মদ বানাই। তাহলে দুই নাম্বার। তিন নাম্বার হলো ওয়াশারি বোহা, একজন বানালো আরেকজন উপকরণ দিল। তিন নাম্বার হলো এই মদ আপনার কি যে পান করে, এই মদ যে পান করে তার উপর কি রাসূল সাল্লাম কি করেছেন, লানত করেছেন। ওয়া হামিলুহা, এবং যে মদ আপনার কি সরবরাহ করে নিয়ে আসে, হ্যাঁ দোকান থেকে, মার্কেট থেকে, বিভিন্ন জায়গা থেকে, বা মায়ানমার থেকে, আমাদের দেশের তো বেশিরভাগ আপনার মদ আসে কোত্থেকে, হ্যাঁ বা নেশাদার দ্রব্য, হ্যাঁ একসময় শুনেছি আফগান থেকে আসতো আফিং, গাঁজা ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ তো এখন কি আপনার আসতেছে মায়ানমারের মাধ্যমে, হ্যাঁ, বা ইন্ডিয়ার বর্ডার দিয়ে নানান ধরনের নেশাদার দ্রব্য আমাদের দেশে এসে কি ঢুকতেছে। তো যারা আপনার বহন করে নিয়ে আসে, যারা বহন করে নিয়ে আসে, হয়তো নিজে পান করতেছে না, কিন্তু ওই যে মদটা বহন করে নিয়ে এসে আপনার কি বাজারজাত করে দিল, ছেড়ে দিল। হ্যাঁ, তাহলে এটা হলো চতুর্থ নাম্বার। পঞ্চম নাম্বার হলো ওয়াল মাহমুলাতু আলাইহি, যার কাছে আপনার কি মদ বহন করে নিয়ে যাওয়া হয়, হ্যাঁ, অর্থাৎ দোকানে নিয়ে যাচ্ছি আমি, হ্যাঁ, দোকানে যার কাছে বহন করে নিয়ে যাওয়া হচ্ছে, হ্যাঁ, তাহলে তাকেও কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? লানত লানত করেছেন। ওয়াসাকিহা, এবং যে মদ পরিবেশন করে। এখন অত্যাধিক হ্যাঁ, অত্যাধুনিক যে হোটেলগুলো, হ্যাঁ, five star hotel, seven star hotel, সেগুলোতে এক শ্রেণীর আপনার কর্মচারী আছে না, যারা মদ পরিবেশন করে দেয়, ঢেলে দেয়, হ্যাঁ, বা কোনো বাসা বাড়িতে বা কোনো অনুষ্ঠানেও যদি যারা মদ ঢেলে দিবে, এদের প্রতি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন? লানত করেছেন। সে হয়তো পান করতেছে না, কিন্তু ওই যে ঢেলে দিচ্ছে, ঢেলে দেওয়াটাও কি আপনার অপরাধ, এটা জঘন্য অপরাধ। তাহলে যে ঢেলে দিচ্ছে তাকে কি আপনার লানত করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আপনার কি ওয়াবাইআহা, যে মদ বিক্রি করে, যে মদ বিক্রি করে, গোপনে গোপনে মদ কি আপনার বিক্রি করি আমরা অনেক গোপনে, হয়তো বাসা বাড়িতেই যারা মদ পান করে তারাও জানে যে কোথায় পাওয়া যায়, তো সেখানে গিয়ে যারা বিক্রি করে পয়সা উপার্জন করতেছে, এদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন? লানত করেছেন। এরপরে ওয়া আকিলা সামানিহা, মদ বিক্রয় করার পর ওই মূল্যটা যে খাবে, অর্থাৎ আমি যদি ব্যবসায়ী হই তাহলে আমি মদ বিক্রি করে যে উপার্জনটা হবে, এই উপার্জন যদি আমার ফ্যামিলির আপনার কেউ পান করে, কেউ খায়, এই মূল্য দিয়ে আমি যদি বাজার ঘাট করি, আর সে বাজার যদি কি করে, সেই বাজারের খাবার আমার পরিবারের স্ত্রী খাচ্ছে, ছেলে ছেলে খাচ্ছে, মেয়ে খাচ্ছে, নাতি নাতনিরা কি আপনার সেই মূল্যের আপনার কি মানে মূল্য দিয়ে ক্রয় করা জিনিস কি করতেছে, সে খাচ্ছে। তাহলে যে খাচ্ছে অজান্তে আপনার কি খাচ্ছে, এই যারা মূল্য ভক্ষণকারী, এবং তারাও কি, তাদেরকেও রাসূল সাল্লাম কি করেছেন? লানত করেছেন। ওয়াল মুশতারা লাহা, এবং যার জন্য মদ ক্রয় করা হয়, হ্যাঁ, যার জন্য মদ ক্রয় করা হয় এবং যে ক্রয় করে, একেও কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। তাহলে এই দশ শ্রেণীর মানুষকে আপনার কি করেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছে। তাহলে আল্লাহ রাসূলের লানত পাওয়ার পরে আমরা কি করে জান্নাতের আশা আশা করতে পারি? এটা কখনোই কি সম্ভব নয়। অতএব আমাদের সতর্ক থাকতে হবে যে আমরা যেন মদ পান না করি। হ্যাঁ, মদ বা নেশাদার যে কোনো জিনিস এগুলো আমরা বর্জন করি, সেটা আমাদের বিরত থাকতে হবে। দুই নাম্বার দুই নাম্বার যেটা ক্ষতি সেটা হলো সালবুল ইমান। যখন কেউ নেশাদার দ্রব্য পান করে তখন তার ইমান থাকে না, ইমান চলে যায়, ইমান দূর হয়ে যায়, হ্যাঁ, ইমান আর থাকে না।
তার দলিল কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাব ওয়া হুয়া মুমিন। হ্যাঁ, যে কোনো মদ পানকারী যখন মদ পান করে তখন সে ইমানদার হতে পারে না, অর্থাৎ তার ইমানটা তখন তার থাকে না, ইমান চলে যায়। তাহলে ইমানকে আমরা কেউ চাই যে আমার কাছ থেকে ইমানটা দূর হয়ে যাক? অতএব এটা আমরা কেউ চাই না। আমরা মুসলিম যেহেতু আমাদের ইমান চলে যাক, হ্যাঁ এটা কি আমাদের আশা করা, হ্যাঁ এটা কাউরি কি কাম্য নয় বা এটা কোনো মুমিনের জন্য কি উচিত নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন, হাদিস বুখারী এবং মুসলিমের। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমাদেরকে বলেছেন যে ফাজতানিবুল খামর, যে তোমরা মদ পান করা হতে বিরত থাকো, নেশাদার দ্রব্য এগুলো থেকে দূরে থাকো। ফাইন্নাহা ওয়াল্লাহি লা ইয়াস্তামিউল ঈমান ওয়া ইদমানুল খামরি ইল্লা লা ইউশিকু আন ইয়াখরুজা আহাদুহুমা সাহিবুহু। যে ইমা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে কেন যে ঈমান এবং সর্বদা মদ পান এটা কোনো সময় একাত্র হতে পারে না, একাত্র হয় না। মদ পান করলে হয় ঈমান চলে যাবে, আর ঈমান থাকলে কি মদ পান মানে কি তার দ্বারা হবে হবে না। অতএব দুইটা একটা আরেকটার কি আপনার পরিপন্থী, দুইটা একসাথে সমন্বয় কি হতে পারে না। অতএব যখনই আমরা মদ পান করব তখনই কি আমাদের ঈমানটা আমাদের থেকে দূর দূর হয়ে যাবে। আর ঈমান যদি থাকে তাহলে ওই ব্যক্তি মদ পান করতে পারে না। হ্যাঁ, তাহলে আমাদের সতর্ক থাকতে হবে যে কোনো ক্রমেই মদ পান করা যাবে না। তিন নম্বর যে ক্ষতিটা সেটা হলো যে তামসিলুহু বিইবাদাতিল আসনাম। হ্যাঁ, মদ পানটাকে মূর্তি পূজার সাথে তুলনা করা হয়েছে, মদ পানটাকে মূর্তি পূজার সাথে তুলনা করা হয়েছে। আমরা কি কেউ মূর্তি পূজা করি নাকি? এটা কেউ ভালোবাসি? কেউ ভালোবাসি না। যারা আমরা মুসলিম আমরা কেউ কিন্তু কি কোনো পূজা মণ্ডপে গিয়ে পূজা মণ্ডপে গিয়ে আপনার কি করব না, সেখানে সিজদা করব না, সেখানে মাথা নত করব না, সেখানে কোনো মানত মানব না, যেহেতু আমরা মুসলিম। তাহলে মদ পানকে তুলনা করা হয় করা হয়েছে কার সাথে? মূর্তি পূজার সাথে। মূর্তি পূজা যেহেতু আয়াত, মদের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কি বলেছেন? যে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়তান। এগুলো শয়তানের খারাপ জঘন্য কাজ, এগুলো থেকে বাঁচো। এখানে মূর্তি পূজা আল্লাহ তাআলা হারাম করেছেন। তাহলে আমরা যদি মদ পান করি তাহলে বুঝতে হবে যে এটা মূর্তি পূজার সাথে কি আপনার তুলনা করা হয়েছে, আমাদের এগুলো থেকে বিরত থাকতে হবে। এরপরে যেটা ক্ষতিকর সেটা হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মা তা কাফিরান কাল কাফির ফি আদামি কুবুলিস সালাহ। হ্যাঁ, যে যারা সর্বদা মদ পান করে এদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কি যে লা ইয়াশরাবু লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামার, যারা সর্বদা নেশায় ডুবে থাকে, নেশার সাথে যারা জড়িয়ে থাকে, এরা জান্নাতে প্রবেশ করবে না।
তাহলে আমরা ইবাদত বান্দিগি করে আমরা কি চাই যে আমরা জান্নাতে যাব না? একটা আপনার কি একটা কারণে, সেটা হলো মদপান, ধূমপান, এগুলোর কারণে আমরা জান্নাতে যাব না, এটা কি হতে পারে? কোনো মুসলমানের কামনা বাসনা হতে পারে? এটা কোশ্চিন কালও কি আপনার হতে হতে পারে না। এরপরে মদ পান করার আরও যে কুফল, সেটা হলো যেটা আগেই আলোচনা করেছে, আস-সাকিয়ু মিন নাহরিল খাবাল, হ্যাঁ, পুজ রক্তের নদী থেকে এদেরকে কি করা হবে? মদ পানকারী নেশাগ্রস্ত ব্যক্তিদেরকে আপনার কি করা হবে? তাদেরকে এরকম খারাপ পানীয় তাদেরকে পান করা হবে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন যে মদ পান করার কারণে জান্নাত থেকে বঞ্চিত হবে, জান্নাতে কি সে যাবে না। হ্যাঁ, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন যে সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাহ, যে তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না। তার মধ্যে এক নম্বর হলো আল আকুলি ওয়ালিদাইহি, হ্যাঁ, যদি পিতামাতার কোনো অবাধ্য সন্তান হয় তাহলে সে কি জান্নাতে জান্নাতে যাবে না। তো আমরা পিতামাতার পিতামাতার অবাধ্য কত সন্তান যে রয়েছে কল্পনাই করা যায় না। হ্যাঁ, ঘরে ঘরে কি আমাদের পিতামাতার অবাধ্য সন্তান তৈরি হয়ে গেছে। হ্যাঁ, বাবাকে মানে না, মাকে মানে না, ঘর থেকে বের করে দেয়, খাবার দেয় না, হ্যাঁ, তাদের সেবা শুশ্রূষা নাই, হ্যাঁ, তারপরে কি তাদের ব্যাপারে সারাক্ষণ কি বিরক্ত ভাব, হ্যাঁ, এবং অনেক মা বাবাকে আপনার কোথায় রাখা হয়েছে? বৃদ্ধাশ্রমে কি রাখা হয়েছে। হ্যাঁ, যত শিক্ষিত ফ্যামিলি তাদের বেশিরভাগই দেখা যায় যে আপনার কি তাদের পিতামাতাকে নিয়ে ঘর সংসার কি হ্যাঁ তারা করতে পারে না। হ্যাঁ, বইয়ের জ্বালাই হোক, হ্যাঁ, নিজের প্রেস্টিজের কারণেই হোক, প্রেস্টিজ রক্ষার্থে তারাকে কি করা হয়? বৃদ্ধাশ্রমীকে রেখে আসা হয়। তাহলে এরা জান্নাতে কি আপনার যাবে না। কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। দ্বিতীয় নম্বর হলো অলমদ অলমুদমিন আলাল খামর, যারা সব সময় নেশায় ডুবে থাকে এরা জান্নাতে কি প্রবেশ প্রবেশ করবে না। আর তিন নম্বর হলো অলমান্নানু বিমা আতা, কেউ কিছু দান করার পরে যদি খোঁটা দেয়, হ্যাঁ আমি তো তোমাকে এই উপকার করেছিলাম, হ্যাঁ তুমি আজকে আমাকে ভুলে গেলে, তাকে অপমান করার জন্য আমি দান করেছি, দান করার পরে যদি কেউ খোঁটা দেয় এরা কি জান্নাতে যাবে না। সম্মানিত ভাইয়েরা, অত ভয়ানক কথা, হ্যাঁ ভয়ানক কথা, এগুলো থেকে আমাদের সতর্ক হতে হবে।